বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম এভরিওয়ান। আজকে কিন্তু অনেক সুন্দর সুন্দর একদম কোরিয়ান অরিজিনাল কোরিয়ান সিল্কের টু পিস নিয়ে আসলাম, যা কিনা কাপড় কোয়ালিটি 100% গ্যারান্টি থাকবে। ফার্স্টে যেটা দেখাচ্ছি খুবই চমৎকার একটা কালার, এটা হচ্ছে আপনার বিস্কিট কালারের মধ্যে কালো কালার প্রিন্ট করা আছে শার্ট প্যাটার্নের মতো। তো এটার প্যান্টের কাপড়টা চলে যাবো আমরা। প্যান্টের কাপড়টা হচ্ছে 38 লং হবে, আর প্যান্টের দেখেন একদম ফুল এলাস্টিক করা আছে। চলে যাচ্ছে অ্যানাদার আরেকটা কালারে, প্রতিটা কালার প্রিন্ট মাশাআল্লাহ খুবই সুন্দর হবে। এটাও কিন্তু শার্ট টাইপের মতো খুবই সুন্দর একটা কালার, আর ম্যাটেরিয়ালটা হচ্ছে একদম সফট সিল্কের মধ্যে থাকবে, যা কিনা আপনি পরে প্রচুর আরাম পাবেন। আর এইগুলো গরমের জন্য বেস্ট একটা কালেকশন। এগুলো হচ্ছে আপনার ভার্সিটিতে দেন হচ্ছে কোচিংয়ে যাওয়ার জন্য খুবই কমফোর্টেবল। অ্যানাদার আরেকটা কালারে চলে যাচ্ছি, এই কালারটা দেখেন। এগুলো প্রতিটা ফ্রন্ট পার্ট ব্যাক পার্ট একদম সেম হবে। ঢাকার মধ্যে ক্যাশ অন ডেলিভারি, ডেলিভারি চার্জটা 80 টাকা, ঢাকার বাইরে 150 টাকা, এবং সারা বাংলাদেশে কিন্তু আমরা হোম ডেলিভারি দিয়ে থাকি। প্রতিটা কাপড় কোয়ালিটি দেখেন কতটা পরিমাণে সফট। যাদের যেই কালারটা ভালো লাগে দ্রুতভাবে কিন্তু স্ক্রিনশট নিয়ে নিতে হবে। এটা হচ্ছে ফ্রন্ট পার্টটার, এগুলো সাইজ হবে 38 থেকে নিয়ে 46 পর্যন্ত আপনারা বডি সাইজটা পেয়ে যাবেন। প্রতিটা কালেকশন মাশাআল্লাহ খুবই সুন্দর, প্রাইসটাও যেহেতু রিজনেবলের মধ্যে থাকবে, অবশ্যই কিন্তু সবাই অর্ডার করে ফেলবেন। প্রাইসটা মাত্র 1450 টাকা। 1450 টাকা হলেই কিন্তু আপনারা পেয়ে যাচ্ছেন একদম স্টিচ একটা টু পিস, যেখানে কাপড় কোয়ালিটি 100% গ্যারান্টি থাকবে। আর বিশেষ করে কাপড় ম্যাটেরিয়ালটা যখন আপনি হাত দিয়ে ধরবেন তাহলে 100% আপনার কাপড়টা পছন্দ হবে। আচ্ছা দেখেন, এটা হচ্ছে প্যান্টের কাপড়টা ছোট ছোট প্রিন্টের মধ্যে থাকছে। চলে যাচ্ছে অ্যানাদার আরেকটা কালারে, একদম হোয়াইট একটা কালার, একদম কালার কম্বিনেশনগুলো মাশাআল্লাহ খুবই সুন্দর হবে। প্রতিটা কালার কালেকশন, প্রতিটা ডিজাইন কি যে পরিমাণে সুন্দর, আর বিশেষ করে কাপড় ম্যাটেরিয়ালটা খুবই চমৎকার থাকছে। এটা হচ্ছে ফ্রন্ট পার্টটা। চলে যাবে অ্যানাদার আরেকটা কালারে, এই যে দেখেন, এটা হচ্ছে একদম কি বলে, এটা একদম গ্রিন কালারের মধ্যে পাতা কালার প্রিন্ট করা থাকবে। প্রতিটা কালার কোয়ালিটি মাশাআল্লাহ খুবই সুন্দর থাকবে। আর এটার গলাতেও দেখেন একদম ডিজাইন করা আছে, খুবই সুন্দরভাবে ডিজাইন করা গলাটাতে। চলে যাচ্ছে অ্যানাদার আরেকটা কালারে। প্রতিটা কালেকশন আর কাপড়টা কিন্তু 100% সফট হবে। এটা হচ্ছে ফ্রন্ট পার্টটা থাকবে। ডিজাইনগুলো যদি একটু দেখি, ফিনিশিংগুলো দেখেন, কাজের ফিনিশিংগুলো, ডিজাইনগুলো মাশাআল্লাহ খুবই সুন্দর। কারণ এইগুলো হচ্ছে একদম কোরিয়ান থেকে আনা, কোরিয়ান সিল্ক বলে থাকি আমরা। যেহেতু কাপড় কোয়ালিটিও ভালো, একদমই মিস করা যাবে না। দ্রুতভাবে অর্ডার করতে হবে। অর্ডার করতে আপনাদের নাম, নম্বর, ঠিকানা দিয়ে আমাদেরকে ইনবক্স করতে হবে। এটা হচ্ছে কোটি সিস্টেমের মতো, খুবই চমৎকার একটা ড্রেস, খুবই সুন্দর একটা ড্রেস। প্রত্যেকটা কাপড় কোয়ালিটি, প্রত্যেকটা কালার কি যে পরিমাণে সুন্দর, এই যে দেখেন। তো আজকের জন্য এই পর্যন্ত, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।